আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তবে আমার একটু ঠান্ডা লেগেছে, ভয়েস শুনে বুঝতে পারছেন। তো আপনাদের ভয়েসটা বুঝতে অসুবিধা হলে একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নেবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব হেলদি একটা রেসিপি। পাস্তা দিয়েও যে এত সুন্দর একটা মজার নাস্তা বানানো যায়, তো এটা না খেলে একেবারেই ভাবা যায় না। এর জন্য আমি প্রথমে দিয়ে দিলাম তেল এবং দিয়ে দিচ্ছি রসুন কুচি। একদম ছোট ছোট করে কিমা করে আমি রসুন কুচি দিয়েছি। এরপর দিয়ে দেবো মাংসের কিমা। এটা আমার মুরগির মাংস ছিল, ওটাই আমি কিমা কিমা করে দিয়ে দিলাম। এক মিনিটের মতো একটু ফ্রাই করে নিব। যখন একটা সুঘ্রাণ রসুনের সাথে মাংসের মিক্স হবে তখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আবারও আমি একটু নেড়ে চেড়ে নিব, কারণ লবণ দেওয়ার পর মাংস থেকে একটু পানি বের হবে। এরপরে আমি দিয়ে দেবো, এটা হচ্ছে ব্ল্যাক পেপার, কালো গোলমরিচ। এটা আমি সাদাটা ইউজ করেছি, তো সাদা গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দেবো কিউট করে কিউব করে কাটা পেঁয়াজ কুচি। এটা দিয়ে আমি এক দুই মিনিটের মতো একটু ফ্রাই করে নিব। এরপর দিয়ে দেবো গাজর। আপনারা এখানে কিউব করে কাটতে পারেন, কুচি করেও কাটতে পারেন, কোনো সমস্যা নাই। তো যাই বাচ্চারা সবজি খেতে চায় না, এদের এভাবে দিলে খুবই মজা করে খাবে। তো দিয়ে দিলাম মটরশুঁটি কিছুটা পরিমাণ। এখন সবগুলো উপকরণ আমি এক মিনিটের মতো ভেজে পানি দিয়ে দেবো তিন কাপের পরিমাণ। একটু বেশি করে দিবেন, এটা যেহেতু আমি স্যুপ রান্না করতেছি পাস্তা দিয়ে সেজন্য। তা আমি দুই মিনিট পর ফুটানো মিশ্রণের মধ্যে এখন আমি পাস্তাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই ধুয়ে নেবেন, পাস্তা থেকে অনেক ময়লা বের হয়। তো আমরা পাস্তা যখন এমনি রান্না করি তখন তো ছেঁকে নিই, তো সেক্ষেত্রে ধোয়া লাগে না, কিন্তু যেহেতু আমি এখন একদম ইনস্ট্যান্ট দিয়ে দিচ্ছি তো সেই জন্য আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো কুক করে নিব। পাঁচ ছয় মিনিট পর খুলে দেখেন আমার সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে যেতে লেগেছে। এই সময় আমি দিয়ে দিলাম টমেটো সস, এটা হট টমেটো সস ছিল, সেটা আমি দিয়ে দিলাম। আমি ঢাকনা দিয়ে বারবার ঢেকে চেক করতেছিলাম যে সিদ্ধ হয়েছে কিনা। আমার প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। তো আমি আরও কতক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেবো আরও পাঁচ ছয় মিনিটের মতো। ফিরতেছি পাঁচ ছয় মিনিট পর। তো দেখেন আমার মশলা সব সিদ্ধ হয়ে গেছে এবং পানিটা অনেকটা কমে গেছে। এই সময় আমি অ্যাড করব কর্নফ্লাওয়ার। আমি এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, সেটাই হালকা পরিমাণ পানি দিয়ে আমি গুলাই দিচ্ছি। তো যখন কর্নফ্লাওয়ার দিবেন তখন চুলার পাওয়ারটা একটু কমায় দিবেন, নাহলে একদম দ্রুত ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গ্রেভিটা একদম ঘন থকথকে ব্যাটার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গেল।
তো আমার এত সহজে একদম ঝটপট হেলদি একটা নাস্তা তৈরি করা যায়, যেমন দেখতে অসাধারণ তেমনি খেতে অসাধারণ। তো যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক করতে ভুলে যান, প্লিজ প্লিজ লাইক করে দেন। তো এরপরে আমি শেষের পর্যায়ে অ্যাড করবো কাঁচামরিচ। যেহেতু আমার বাচ্চা সহ আমরা খাই নাস্তাটা, সেজন্য আমাকে সবসময় মাথায় রাখতে হয় যে কোন সময় সেটা অ্যাড করলে ঝাল খুব বেশি ছড়াবে না। তো যারা স্পাইসি পছন্দ করেন তারা আরও বেশি দিতে পারেন, আমি কম করেই দিলাম। আমার রেডি স্যুপটা এখন আমি তুলে নিব একটা বাটিতে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে, আর এত মজার ছিল খেতেও, দেখতে যেমন অসাধারণ খেতেও একেবারে অসম্ভব মজার হয়েছিল নাস্তাটা। তো একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা পারফেক্ট। অনেক ইয়াম্মি ছিল এবং স্বাস্থ্যসম্মত, এখানে কোনো তেল বেশি মশলা নাই, তো সব কিছু একদম স্বাস্থ্যসম্মত ছিল। সবজি দিয়ে যে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তাদের এভাবে বানিয়ে দিতে পারেন, তারা অনায়াসে চেটে পুটে খেয়ে নিবে। টিফিনও দিতে পারেন বাচ্চাদের, বা বাসায় বানিয়ে শীতের মধ্যে দিতে পারেন, এতে খুশি মনে তারা খেয়ে ফেলবে। তো যারা আমার চ্যানেলে নতুন, আবারও বলছি, তারা সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা পুরাতন সাবস্ক্রাইব করতে ভুলে যান বা একটা লাইক দিতে ভুলে যান, অবশ্যই সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক করে দিবেন কষ্ট করে। অনেকে কমেন্ট করতে আনইজি ফিল করে, সমস্যা নেই, সেক্ষেত্রে আপনি একটা লাইকের মাধ্যমে আপনার আর অবস্থানটা পরিষ্কার করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।